আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়স আর কাঁচা আম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। যা গরম পড়েছে এই রেসিপিটা একবার যদি রান্না করে খান তাহলে আপনারা এটা বারবার রান্না করবেন, কারণ খেতে খুবই সুন্দর হয়। এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এই রেসিপি থাকলে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন দুটো বড় সাইজের কাঁচা আম কেটে নিয়েছি। আমগুলো হালকা একটু মোটা রেখে কেটেছি, দেখতেই পাচ্ছেন। আমগুলো এভাবেই কেটে নিতে হবে। একটু বেশি আম দিলে কিন্তু রেসিপিটা একটু টক টক লাগবে, খেতে খুবই ভালো লাগবে, সেই জন্য আমি এখানে বেশি করে নিয়ে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটেছি, হালকা একটু মোটা রেখে। এবার এখানে দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এখানে যে ঢ্যাঁড়সগুলো একটু বড় ছিল সেগুলো দু টুকরো করে কেটেছি, যেগুলো একটু ছোট ছিল সেগুলোকে আমি গোটা রেখেছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে করে কেটে নেবেন। একটু এভাবে কেটে নিয়েছি, তাতে করে মশলাটা খুব ভালো মতো ঢুকবে ঢেঁড়সের ভেতরে। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মশলা বেটে নেব। মিক্সার জার নিয়েছি, নিয়ে নিলাম 4টে কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কেটে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে বেটে নেব। আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে কিন্তু ঢ্যাঁড়সগুলো দেওয়ার সময় ছিটকাবে না, সেজন্য প্রথমেই আমি হলুদ গুঁড়োটা একটু দিয়েছি, আপনারা একটু দিয়ে দেবেন। তো এখানে দেখুন সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তো লবণটা আবারও ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সগুলো হালকা করে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে কালারটা সুন্দর হয় আর হালকা করে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়, সেইভাবে আপনারা ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ঢ্যাঁড়সগুলো আমি 4 মিনিট মতো ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে ভেজে নেবেন, এর থেকে বেশি ভাজার দরকার নেই।
ঢ্যাঁড়সগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখানে সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার কালো জিরাগুলো কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। কালো জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেটে ব্যবহার করলে খেতে সুন্দর হবে। আপনারা অবশ্যই পেঁয়াজ বেটে ব্যবহার করবেন। আর যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। 3 মিনিট মতো মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমে লবণ দিয়েছিলাম ঢেঁড়স ভাজার সময় এবং আলু ভাজার সময়, সেজন্য এখানে লবণটা বুঝেই ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু সেইভাবে লবণ দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য এখানে অল্প করে মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, সেজন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। এইভাবে 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আপনারা তো ঢেঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার কাঁচা আম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন খুব ভালোভাবে আলু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ঢেঁড়স আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। আর অবশ্যই আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন, গরম পানি দিলে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এইভাবে প্রথমে একটু আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তারপরে এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিতে হবে। দেখুন আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুর সঙ্গে ঢেঁড়সগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঢেঁড়সগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আলুগুলো একটু এভাবে সেদ্ধ করে নেবেন, তারপরে এখানে ঢেঁড়সগুলো দিয়ে দেবেন। ঢেঁড়সগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব 8 মিনিট মতো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 8 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ঢেঁড়স আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ঢেঁড়সগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আম। এ পর্যায়ে কিন্তু আমগুলো দিতে হবে। আম প্রথমে দিলে ঢেঁড়স আর আলু কিন্তু সেদ্ধ হবে না, সেই জন্য এভাবে আপনারা সেদ্ধ করে নেবেন আলু আর ঢেঁড়সগুলো, তারপরে এখানে আমগুলো দিয়ে দেবেন। আমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। আমগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আম সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু আমি এরকমই রাখবো, যা গরম পড়েছে এরকম একটু হালকা ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখে নিলাম, লবণ একটু কম হয়েছে সেজন্য দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা এ পর্যায়ে লবণটা চেক করে দেখে নেবেন, যদি কম মনে হয় তাহলে আবারও একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে, নাহলে কিন্তু ঢেঁড়সগুলো ভেঙে যাবে। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তা আপনারা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।